আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, ফরজ সালাতের জন্য কিভাবে নিয়ত বাঁধতে হবে? প্রশ্ন হলো, ফরজ সালাতের জন্য কিভাবে নিয়ত বাঁধতে হবে? নিয়ত বাঁধা, এই প্রশ্নে একটু ব্যাখ্যার অপেক্ষা রাখে। অনেক সময় আমরা নিয়ত বাঁধা বলতে হাত বাঁধাকে বুঝাই, তাকবীর তাহরিমা দিয়ে, এটা না নিয়ত করা সেটা? জবাব, ফরজ সালাতের জন্য কিভাবে নিয়ত বাঁধতে হবে? যদি হাত বাঁধা তাকবীর তাহরিমার পরে নিয়ত বাঁধা উদ্দেশ্য হয়, তাহলে যেভাবে আপনি নর্মালি সালাতে হাত বাঁধিয়ে থাকেন সেভাবেই নফল হোক আর ফরজ হোক সুন্নাহ হোক একই পদ্ধতিতে বাঁধবেন। আর নিয়ত বাঁধা দ্বারা যদি নিয়ত করা উদ্দেশ্য হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের প্রতিটি আমল তার নিয়ত অনুযায়ী হয়। সুতরাং নিয়ত প্রতিটি আমলের জন্য অপরিহার্য বিষয়, থাকতেই হবে। নিয়ত নাই এমন কথা নয়, অবশ্যই নিয়ত থাকতে হবে। কিন্তু কিভাবে আপনি নিয়ত করবেন? ফরজ হোক নফল হোক, সেই নিয়ত মনে রাখবেন, নিয়ত এর স্থান হলো কালব, হৃদয়, যার শাব্দিক অর্থ হলো আন-নিয়া, সমর্থবোধক শব্দ অর্থ হলো আল কাসদু ওয়াল এরাদা, ইচ্ছা বা সংকল্প করা। আর ইচ্ছা সংকল্প মানুষ মুখ দিয়ে করে না, এটা হৃদয় দিয়ে করে, অন্তর দিয়ে করে। সুতরাং ফরজ সালাতের জন্য নিয়ত হবে, সেটি মুখে কোনো শব্দ উচ্চারণ করে নয়। প্রচলিত যে শব্দগুলি রয়েছে উচ্চারণ করা হয়, শেখানো হয়, এগুলি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না সাহাবী, না তাবেঈ কারো থেকেই কখনো প্রমাণিত নয়। এগুলি মানুষের তৈরি করে দেওয়া, যার কারণে এগুলি বেদাত, অবশ্যই বর্জন করবেন আপনি। কিন্তু নিয়ত অবশ্যই করবেন, সেটি হলো অন্তরে। আপনি যখন বাড়ি থেকে বের হলেন ফরজ জোহর সালাতের জন্য বা আসরের জন্য, অটোমেটিক আপনার নিয়ত হয়ে আসতেছে। দাঁড়ানোর সময় জিনিসটাকে আরেকটু দৃঢ় করে নেবেন। আপনি জামায়াতের সাথে বা ইত্যাদি ফরজ সালাত পড়তেছেন, কিন্তু মুখে কোনো শব্দ উচ্চারণ করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয়। তাই এভাবেই আমাদের অবশ্যই নিয়ত হতে হবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম।